আমি পবিত্র কালামুল্লাহ পাক থেকে যে আয়াতটি আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি, মহান আল্লাহ তাআলা সে আয়াতের ভেতরে বলতেছেন যে আমি মানব জাতিকে আমার ইবাদতের জন্য আমি সৃজন করেছি। আমাদের আপনার জিন্দগির মকসদ হলো শুধুমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করা, রাজি করা। আল্লাহ যদি আমার আপনার উপর রাজি হয়ে যায় মহতরম দোস্ত বুজুর্গ, দুনিয়াও আমার, আখিরাতও আমার। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমার উম্মতরা তোমরা জেনে রাখো, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই দুনিয়াকে তোমাদের জন্য সৃষ্টি করেছে। হ্যাঁ, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, নিশ্চয় নিশ্চয় করে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই দুনিয়াকে তোমাদের জন্যই সৃষ্টি করেছেন, তোমাদের জন্যই দুনিয়াকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। দুনিয়াকে সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বোঝাইতে চায়, আমার উম্মতেরা তোমরা আখিরাতের পিছনে ভাগো, দুনিয়া তোমার পিছনে ভাগবে। তোমরা আখিরাতের পিছনে ভাগো, দুনিয়া তোমার পিছনে ভাগবে। মহাতরম দোস্ত বুজুর্গ, ফাজাইলে আমালের ভেতরে সেদিন আমরা নেশাবে গিয়েছিলাম, ওই সময় একটি হাদিস পড়ার পড়ার প্রসঙ্গে হাদিসটি আমরা পাইলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন, এটাকে হাদিসে কুদসি বলা হয়। অর্থাৎ যে হাদিসের ভেতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তার মতলব এটা আল্লাহ বলতেছেন, আল্লাহর কথাটা রসুল বলে দিতেছেন। দেখেন, যেগুলো হাদিস সেগুলোও আল্লাহর ওহী, আর কোরআন সেটাও আল্লাহর ওহী। কিন্তু হাদিসের ভেতরে হাদিসে কুদসি একটা আছে, এটা হলো এমন হাদিস যে হাদিসের বাক্য আল্লাহ দিয়েছেন, যে হাদিসের অর্থ আল্লাহ দিয়েছেন, সে হাদিসকে হাদিসে কুদসি বলা হয়। সেটা কোরআনের আয়াত তো না, হাদিস, কিন্তু সেটা হাদিসে কুদসি। সেই হাদিসের পাওয়ার অন্য হাদিসের থেকে অনেক বেশি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল্লাহর নবী বলেন যে আল্লাহ বলেন, এ আদম সন্তান, তোমরা আমার ইবাদতের জন্য ঝামেলা মুক্ত হয়ে যাও, আমার ইবাদতের জন্য ঝামেলা মুক্ত হয়ে যাও। অর্থাৎ আমার ইবাদতের জন্য তুমি সকল প্রকারের কাজ কর্মকে হ্যাঁ শারীরিক হিসাবেও ছেড়ে দাও, অন্তর হিসাবেও ছেড়ে দাও, দিয়ে আমার ইবাদতে মশগুল হয়ে যাও। তাহলে কি দিবে? আল্লাহ বলেন আমি দুইটা পুরস্কার দেব। নাম্বার এক, তোমার অন্তরে যত চিন্তা আছে, যত কষ্ট আছে, যত ভাবনা আছে, সমস্তকে আমি শেষ করে দেব। সুবহানাল্লাহ। অর্থাৎ যে বস্তু নিয়ে আমরা টেনশনে আছি, আল্লাহ সেই সমস্যাকে সমাধান করে দেবেন। সুবহানাল্লাহ।
আর বলেন তোমার দরিদ্রতা, তোমার অভাবকে আমি দূর করে দেব, তোমার যেটা অভাব অনটন আছে সেটাকে আমি দূর করে দেব। আল্লাহ বলেন বান্দা যদি এটা তুমি না করো, যদি আমার ইবাদতের জন্য তোমরা সময়কে ফারিক করে না আসো, দুনিয়া তো অর্জন করতে হবে, সে দুনিয়ার কাজকর্ম থেকে তোমাকে ফারিক করে আনতে হবে। আর ফারিক এইভাবে হইতে হবে, দিল ও দিমাগ সহকারে ফারিক হইতে হবে। নামাজের ভিতরে এসে দোকান তো ছেড়ে আছি, কিন্তু দোকানের হিসাব আমরা নামাজে করি, তাহলে কিন্তু আমাদের ফারিক, আমরা এমনি ওই প্রকাশ্য আমরা ফারিক হয়েছি, কিন্তু দিল ও দিমাগটা ফারিক হয় নাই। কথা বোঝাইছে? খেত অবশ্যই ছেড়ে দিয়ে আসছে, খেতে বা কার গরু গেল, কার বা ছাগল গেল, হ্যাঁ খেতে যাওয়ার পরে এটা করতে হবে, এটা করতে হবে, এগুলো গণনা শুরু হয়ে যায়। হ্যাঁ, একটি কারগুজারি আমরা শুনেছিলাম যে একজন ভাই ইমাম সাহেব নামাজ পড়াইছেন, উনি বলেন যে তিন রাকাত নামাজ হয়েছে। কথাটা কতটুকু সত্য মিথ্যা জানি না, কিন্তু ঘটনাটা আমাদের জীবনের সাথে মিলে। তো বলেন যে নামাজ তিন রাকাত হয়েছে, ইমাম সাহেবকে কেউ कैसे तीन रकात हुई? कि भाई मेरे चार दुकान है, मैं चार रकात में चारों दुकान के हिसाब मुकम्मल करता हूँ, मैंने तीन दुकान के हिसाब किया तो चौथी दुकान बाकी है। আমার চারটি দোকান আছে, চারটি দোকানের আমি চার রাকাতের ভিতরে হিসাব শেষ করে ফেলি। আজকে আমার তিনটা দোকানের হিসাব হচ্ছে, চতুর্থ দোকানের হিসাব হয় নাই, তার মতলব তিন রাকাত হয়েছে। বোঝা যায় উম্মতের অবস্থা কি। মহতরম দোস্ত বুজুর্গ, নামাজের ভিতরে ধ্যান পয়দা করতে হবে। সুতরাং বলছে যে আমাদের দিলও ফারিক করতে হবে, শরীরকেও ফারিক করতে হবে আল্লাহর ইবাদতের জন্য। যখন যদি আমরা এটা না করি, আল্লাহ বলেন তোমার অন্তরকে আমি শত শত চিন্তা দ্বারা, শত শত কষ্টর দ্বারা আর শত শত টেনশন দ্বারা ভরপুর করে দিব, নাউজুবিল্লাহ। এবং তোমার দরিদ্রতা, তোমার অভাব অনটনকে আমি দূর করে দেব না, বরঞ্চ আরো বাড়িয়ে দিব। মহতরম দোস্ত বুজুর্গ, তো এই হাদিস দ্বারা আমরা কয়টি কথা বুঝতে পারলাম? এক নম্বরে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতের জন্য আমাদের দিল দিমাগ শরীরকেও ফারিক করে নিয়ে আসে আল্লাহর জন্য ইবাদত করতে হবে, তবে আল্লাহ চিন্তা মুক্তও করে দিবে, আল্লাহ অভাব মুক্ত আমাকে করে দিবে, আপনাকে করে দিবে। দ্বিতীয় বস্তু আমরা জানতে পারলাম যে যদি আমরা মালদার হতে চাই তাহলে আল্লাহর রাস্তায় আমাদের সময় দিতে হবে, শুধুমাত্র আল্লাহর জন্য, পরিপূর্ণভাবে আল্লাহর জন্য ফারিক হয়ে আসতে হবে, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা মালদার আমাদেরকে বানাবে। এই হাদিসের দ্বারা আরেকটা বস্তু আমরা বুঝতে পারি, এটা বাস্তবতা হিসেবে দেখো ভাই, উভরে পড়বা, পিছনের দিকে তাকিয়ে তারপরে উঠতে হয়, লাইন ধরে বসা। হ্যাঁ, তো কি বলতেছিলাম যে জেনারা নাকি আল্লাহর জন্য তিন দিন, দশ দিন, চিল্লা চার মাসের জন্য বাইর হয়ে যায়, সেই জায়গার ভিতরে কিন্তু শুধুমাত্র আল্লাহর ইবাদতই হয়, তাই না গো? শুধুমাত্র আল্লাহর ইবাদত হয়। সেই জায়গায় যখন হাত উঠায়, নানান প্রকারের মানুষের সঙ্গে সাক্ষাৎ করতে হয়, নানান কথা শুনতে হয়, যখন হাত উঠায় চোখে পানি এমনিই আসে।
হ্যাঁ, সেই দোয়াও আল্লাহর কাছে কবুল হয়। মাত্র দোস্ত বুজুর্গ, তো দেখা গেল যে তিন দিন দশ দিন চিল্লা চার মাসের জন্য যাওয়াটাও এই হাদিসের ফজিলতের ভিতরে আইসা যায়, কারণ এই সময়টুকু শুধুমাত্র আল্লাহর ধ্যানে তারা থাকে, শুধুমাত্র আল্লাহ চিল্লা তারা করতে থাকে, যিকর আজকার ইবাদত তারা করতে থাকে। বাড়িতে তাহাজ্জুদ পড়ুক কিংবা না কিংবা না পড়ুক, কিন্তু তাহারা জামাতে যাওয়ার পর অবশ্যই অবশ্যই এক না একদিন তারা তাহাজ্জুদে জাগরণ হয়ে তাহাজ্জুদ পড়েন। সুবহানাল্লাহ, সেই সময় আল্লাহর কাছে চায়। তো মহাতরম দোস্ত বুজুর্গ, সুতরাং আমাদের জিন্দেগির একটি নমুনা আমরা হাদিস দ্বারা পাইলাম। সুতরাং আমাদের জিন্দেগিতে কি করতে হবে? আল্লাহর ইবাদত আনতে হবে। মহাতরম দোস্ত বুজুর্গ, দুনিয়া কামাইতে হবে, যেটা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজকে আমাদের আদায় করতে হবে। যখন আমরা আল্লাহর জন্য খালিস হয়ে ফারিগ হয়ে আসবো পনেরো বিশটা মিনিট, এই পনেরো বিশটা মিনিটের জন্য আর সারাদিনেতে চব্বিশ ঘন্টার ভিতরে আড়াইটা ঘন্টা মোটামুটি লাগে পাঁচ ওয়াক্ত নামাজের ভেতর। এই আড়াইটা ঘন্টা যদি চব্বিশ ঘন্টার ভেতরে আমরা আল্লাহর জন্য দৈনিক আমরা দেই, তাহলে আল্লাহর যেটা ওয়াদা আমাদের চিন্তাও দূর করে দিবে, আমাদের অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। আর যদি না করি মহাতরম দোস্ত বুজুর্গ, যেটা অবস্থা আমরা দেখতেছি, দরিদ্রতা বেড়ে যাইতেছে, কষ্ট বেড়ে যাইতেছে, টেনশন বেড়ে যাইতেছে, নানান প্রকারের ফাসাদাতের ভিতর আমরা গ্রিপ্ত হয়ে যাইতেছি। মহাতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে জায়গাতে বনি ইসরাইলদের কথা বলেছেন, সেই জায়গাতে একটি কথা এরকম ঘটনা যেটা নাকি হযরত মুসা আলাইহিস সালামকে এবং তিনার কওমকে যখন ফেরাউনের লস্কর থেকে আল্লাহ নাজাত দিয়ে দাঁড়িয়ে নীল পার করে যখন ওপার নিয়ে যায় আর ফেরাউনকে দাঁড়িয়ে নীলের ভিতরে ধ্বংস করে দেয়, ওই সময় ওনাদের ওপর হুকুম ছিল যে তোমরা শনিবারটা দিন তোমরা কোনো প্রকারের শিকার করবে না, মাছ মারবে না, ওই দিন শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে। একটা দিন তেনাদের জন্য বন্ধ ছিল আল্লাহর তরফ থেকে, আল্লাহর পক্ষ থেকে, যে তোমরা মাছ মারবে না। কিন্তু কিছু সংখ্যক মানুষ সেটা মানেন নাই, না মাইনা তারা কি করছেন, শনিবার দিন তেনারা কি করছেন, সে মাছ মারতে গেছেন। আরেক দল ছিল, তিন দল এই জায়গায় হয়েছে, এক দলে মাছ মারতো, আরেক দলে নিষেধ করত, আরেক দল বলতো ভাই এদেরকে নিষেধ কেন করো, এরা আল্লাহর আযাবের ভিতরে ধ্বংস হয়ে যায়, এদেরকে আল্লাহর আযাব ধরে ফেলবে, ছেড়ে দাও, কি ফাসাদ করা কি দরকার আছে, ছেড়ে দাও, তোমার কাছে তুমি থাকো, এদের কাজ এদের করতে দাও, বাস কি দোষী হওয়ার দরকার আছে, কি মানে এদের সঙ্গে ঝগড়া ফাসাদ করার কি দরকার আছে, ছেড়ে দাও এদেরকে এদের অবস্থায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আমি শুধুমাত্র ওই দলটাকে আমি নাজাত দিছি, অনাজ্জাই না কে আমি শুধুমাত্র ওই দলকে নাজাত দিছি, আল্লাযী, যে দল কি করছে তাদেরকে এই গুনাহের থেকে বাধা দিছেন, যাদের হাতকে ধরছে যে তোমরা মাছ মারতে যাও না আজকের দিন, শনিবারের দিন আল্লাহ মাছ মারতে নিষিদ্ধ করেছে আমাদের জন্য, আমরা এই কাজটা যেন না করি, শক্ত হিসাবে যারা বাধা দিয়েছেন, আল্লাহ বলেন শুধুমাত্র আমি এই দলটিকে আমি কি করেছি, আমার আযাব থেকে হেফাজত করেছি। আর সকলকে হ্যাঁ কেরাদাতান ইন কিরাদাতান খাসিইন, সকলকে এই যে দুই তাবকা ছিল, এক তাবকায় মাছ মারতো, আরেক তাবকায় নিষেধ করতো না, নিষেধ করতে আবার নিষেধ করেছে, ছেড়ে দেওয়া এদের কি এদের অবস্থায়, তাদেরকেও আল্লাহ বান্দর বানিয়ে দিয়েছেন বলেন নাউজুবিল্লাহ। তো বোঝা গেল যখন একজন মানুষ গোনাহ করে, এই গোনাহের জন্য যে আযাব আসবে শুধুমাত্র যে গোনাহগারদের উপর আসবে না, তাদের উপর আসবে যারা নাকি গোনাহের থেকে বাধা দিতেছে না। আমাদের উচিত যে আমরা কি করি, বাধা দেই। বুখারী শরীফের হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একটি উদাহরণ দিয়েছে, আমার উম্মতের উদাহরণ, যাহারা গুনাহ করতেছে আর যাহারা তাদেরকে নিষেধ করতেছে না, এদের উদাহরণ বলেছেন যে একটি কাস্তি, দুইতলা একটি কাস্তি নাও, দুইতলা নাও, মানুষ সফর করতেছে, ওপরের তলায়ও মানুষ, তলের তলায়ও মানুষ। তলের তলার মানুষকে যখন পেশাব পায়খানা বা পানির প্রয়োজন হইতো উপরের তলায় যাওয়া লাগতো। এবারে এনারা ভাবতো, তলের তালাওয়ালারা ভাবছেন যে বারবার উপর তলা যাওয়া তো উপরের তালাওয়ালারা পারেশান হয়, তার কি আছে আমরা তলের তলাতে একটা ছিদ্র করে নেই, এই জায়গাতে আমরা পানি পাওয়া যাব। রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উপরের তলার মানুষ এটা দেখা যদি তাদের হাতকে না ধরে তাহলে শুধুমাত্র তলের তলা ধ্বংস হবে না, বলকে উভয় তলা কি হবে, ধ্বংস হবে। দোতলা ধ্বংস হবে না, নাই তলের তলার মানুষও মরবে, উপরের তলার মানুষও মরবে। আল্লাহর নবী বলছেন এমনই যদি আমার উম্মত গুনাহের কাজ, নাফরমানির কাজ হইতে দেখেও যদি তাহারা বাধা না দেয়, তো তাহলে শুধুমাত্র গুনাহগারদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ধ্বংস করবেন না, বরং এই গুনাহগারদের সাথে সাথে নেককার, নেক সালেহ যারা ইবাদত করত, আল্লাহর রাস্তায় চলতো, আল্লাহর গুণগান গাইতো, তাহারাও এই আযাবের ভিতরে লিপ্ত হয়ে যাবেন, নাউজুবিল্লাহ। সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের কি করতে হবে? নিজেও নামাজ পড়তে হবে, অপরকেও নামাজের দাওয়াত দিতে হবে, নিজেও সৎ পথে চলতে হবে, অন্যকেও সৎ পথের দিকে দাওয়াত দিতে হবে, নিজেও মন্দ কাজ থেকে বাঁচতে হবে, অন্যকেও মন্দ কাজ থেকে বাঁচার জন্য আদেশ করতে হবে। যদি আমরা এটা ছেড়ে দেই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন জায়গায় বলেন যে তোমরা যদি আমরি বিল মারুফ আর নাহি আনিল মুনকারকে ছেড়ে দাও, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর জালিম বাদশাহকে নিযুক্ত করে দিবে, যাহারা তোমাদের মুরব্বীদের সম্মান শ্রদ্ধা করবে না, তোমাদের বুজুর্গদের কোনো সম্মান শ্রদ্ধা করবে না, তোমাদের ছোটদের স্নেহ করবে না, তোমাদের দরিদ্র মানুষদের উপর কোনো রেহেম করবে না, দয়া করবে না, তাদেরকে নিমিষ করে দেবে। এবং তোমরা দোয়া করবে, তোমাদের বুজুর্গ বান্দারা আল্লাহর কাছে কাকুতি মিনতি করবে, আল্লাহর কাছে দোয়া করবে, সেই দোয়াকেও রদ করে দেওয়া হবে, সেই দোয়াকেও কবুল করা হবে না। তোমরা আল্লাহর কাছে ইস্তিগফার করবে, আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর কাছে ক্ষমার প্রার্থনা করবে। আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে ক্ষমাও করব না। মহতরম দোস্ত বুজুর্গ, সেই সময় না আমরা ক্ষমা পাবো, না আমরা কোনো প্রকারের সহায় পাবো, না তো আমাদের বুজুর্গ যিনারা বুজুর্গ বান্দা আছে তাদেরও দোয়া আল্লাহ কবুলও করবেন না, বলেন নাউজুবিল্লাহ। সুতরাং সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ আমাদের করতেই হবে মহতরম দোস্ত বুজুর্গ।
আর এই মাদ্দা আমাদের ভিতরে তখন পয়দা হবে যখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজকে খুশু ও খুজুর সাথে ধ্যান আকারে আমরা আদায় করব। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই হাদিসকে হাদিসে জিবরাইল বলা হয়। মিশকাত শরীফের প্রথম হাদিস, বুখারী ও মুসলিম শরীফের হাদিসটি আসছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্তাহিয়াতুর সুরতে বসেছিলেন, বসে আছিলেন, সাহাবাদের ভিড় ছিলেন, সাহাবাও বসেছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসকে বর্ণনা করেন। হযরত সাইয়্যিদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ বান্দা মক্কারও বাসিন্দা নয়, মদিনারও বাসিন্দা নয়। যদি মক্কার বাসিন্দা হইতো তাহলে আমাদের মধ্যে তো কেহ না কেহ একে চিনত। আর কোনো মুসাফিরও নয় যে সফর করে আসছে, তাহলে এ যদি মুসাফির হইতো এর চুল এলোমেলো থাকতো, কাপড়ে জামা কাপড়ে ময়লা থাকতো, এরকম লাগে যে এ এই জায়গা থেকে গা গোসল করে জাস্ট আসলো। যেরকম আমরা গা গোসল করে এখন জুমার নামাজ পড়তে আসছি, আমাদের শরীরটা পরিপূর্ণ সাফ সাফাফ দেখা যায়, দেখতেই মনে হয় যে বাইরের থেকে আসছে, গা গোসল করে আসছে। আর ওই বান্দাকে এরকম লাগে যে কালো চুল, যুবক একটা, সাদা কাপড়, সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, সাদা টুপি পরে সুন্দর করে আসছে, সেজে গুজে সুন্দর হয়ে আসছে, আতর লাগায়া সুরমা লাগায়া এইভাবে আসছে। এটা শিখাইতেছে এলেম কিভাবে শিখতে হয়। হযরতে জিবরাইল এটা শিক্ষা দিতেছে, তোমরা শিক্ষকের কাছে কিভাবে পড়বে, কিভাবে শিখবে, এটা শিক্ষা দিতেছে। হ্যাঁ, সাফ সুতরা কাপড় পরে আসো, হ্যাঁ, জামা কাপড় ভালো জামা কাপড় পরে আসো, আতর লাগাও, সুরমা লাগাও, গাও গোসল করে সুন্দর করে তেল লাগিয়ে সুন্দর করে আসো। আসার পর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঁটুর সঙ্গে আঁটু মিলিয়ে বসছে। এক রিওয়ায়েতে আছে হযরতে জিবরাইল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঁটুর উপর হাত রাখছেন, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন লাম না'রিফ, আমরা কেউ তিনাকে চিনি না। বলছেন ওনাকে চিনে না, উনি মানুষের সকলে আসছে, জিবরাইল যে এটা কেউ জানে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে বুঝছিলেন না, এইভাবে হাত রাখছে। কিছু রিওয়ায়াতে আছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঁটুর উপরে হাত রাখছে, আর কিছু রিওয়ায়াতে আছে না একদম ঘেঁষাঘেঁষি বসা ছিল, নিজের আঁটুর উপরে হাত রাখছে, এরকম লাগছে যে হুজুরের আঁটুর উপরে হাত রাখছে, দেখতে এমন লাগছে। তারপরে জিজ্ঞাসা করছেন মাল ঈমান, ঈমান কি বস্তু? প্রশ্ন করলেন ঈমান কি বস্তু। তে ইনি প্রশ্ন করতেছেন, যেহেতু ওনার জানা আছে ফেরেশতা, যখন উনি বলছেন সাদ্দাক্তা, আপনি সত্য বলছেন, তখন বলছেন ইনি জিবরাইল। উনি মনে মনে হুজুর যাই না নিছে ইনি জিবরাইল, কারণ ইনি যাই না এরা প্রশ্ন করতেছে, অর্থাৎ আমার সাহাবাদেরকে শিখাইতেছে কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে এলেমকে শিখতে হয়, এটা শিখাইতেছে। জিজ্ঞাসা করছে মাল ঈমান, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, হ্যাঁ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনতাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি সাক্ষ্য দাও যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এভাবে ঈমানের কথাটি বলছেন। হ্যাঁ, ইকামাস সালাত, তার মাল ইসলাম, তারপরে যেটা ইসলামের বুনিয়াদি পাঁচটি বস্তু সেটা বলছেন যে ইকামাতিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সামি ওয়া সামি রমাদান, হ্যাঁ, ওয়াল হজ্জ ওয়াল হজ্জি ওয়াল হজ্জিল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তো উনি বলছেন যে হুজুর আলাইহিস সালাম ইসলাম কি ঈমান কি জবাব দিছেন। তারপরে বলেছেন হুজুর তাহলে বলেন কিয়ামতের চিহ্ন কি, কিয়ামত কিয়ামতের কিয়ামত কবে আসবেন, মাতা তাকুম মাতা তাকুম আস-সাআ, কিয়ামত কবে আসবেন? হুজুর বলেন প্রশ্ন করনেওয়ালার থেকে জবাব দেনেওয়ালা বেশি জানে না, অর্থাৎ যতটুকু প্রশ্ন করনেওয়ালা জানে জবাব দেনেওয়ালাও অতটুকুই জানে। অর্থাৎ এটা বুঝাইতেছে কিয়ামত সংক্রান্তে আল্লাহ ছাড়া আর কেউ কিচ্ছু বলতে পারে না কবে কিয়ামত আসবে। তখন বলছে তাহলে এক কাজ করেন, কিয়ামতের কিছু চিহ্ন বলেন। তখন বলছে যারা নাকি খালি পাও, হ্যাঁ, উদাম শরীরে যারা ঘুরে বেড়াইতো, ভাঙ্গি যারা নাকি সাফ সাফাই করে বেড়াইতো, এই ধরনের মানুষ রাখালরা এক সময় আসবে কিয়ামতের আগে আগে তাহারা কি করবে, শাসন শাসন করতে হবে, তারা দেশের শাসন করতে হবে, দেশের বাদশাহ হবে, দেশের হাকিম হবে। বলে যাহারা নাকি এক জামানায় এখন আইসা পরে চার দোকান চায় বলা। তো মহাতরম দোস্ত বুজুর্গ, এই হাদিসটা যেদিনকে নাকি নরেন্দ্র মোদী দেশে সরকার হইল ওই দিনই আমার প্রথম আমাদের যেটা অ্যাসেম্বলি হয় মর্নিং অ্যাসেম্বলি, ওর ভিতরে আমার Tafsir al quran ছিল। আমাদের অ্যাসেম্বলির নিয়ম ছিল মাদ্রাসাতে Tafsir al quran করা লাগে। ওই দিন আমি যে মৌজুটা বানাইছি তো ওই মৌজুটা আমার এটাই ছিল। ওই মৌজুর ভিতরে আমি বলতেছিলাম যে যদি আমরা আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার না করি আল্লাহ জালিম বাদশাকে মুসাল্লাত করে দিবে। যদিও আমরা খাতমা পড়ি, যদি আমরা দোয়া করি, আমরা প্রত্যেক মাদ্রাসায় মাদ্রাসায় দোয়া করব, কিন্তু আমাদের কোনো দোয়া কবুল করা হবে না, জালিমকে আল্লাহ মুসাল্লাত করে দিবে, সে আমাদের উপর জুলম জিয়াদতি করবে। আমাদের সকল উস্তাদ আমাকে শাবাশি দিছে जो तूने बयान किया आज वही हकीकत में बदल गया। আমার বয়ান করা শেষ মোটামুটি সকাল আটটায়, রেজাল্ট তো আইতে আইতে অল্প দেরি হয়, তো মোটামুটি হকিকতে ওইটাই বদলে গেছে গা। শেখুল হাদিস রহমতুল্লাহ আলাই সমস্ত শেখুল হাদিস দামাতে বারকাতুহুম ওনারা সমস্ত খাড়িয়ে থাকে ওই থেকে, বড় বড় ওস্তাদ যারা বুখারী পড়ায় মুসলিম পড়ায় সমস্ত খাড়িয়ে থাকে ওই থেকে কোয়া লাগে। আমার প্রথম দিন ছিল উর্দুতে, মানে উর্দুতে বয়ান করা, ইউপি যাওয়ার পর প্রথম বয়ান আমার ছিল ওইটা। আমার পায়জামা তো টাইট, শরীর গরম, যার জন্য জোরে জোরে কথা কইছি, জানি ভয় না করে, খুব জোরে জোরে আওয়াজে কথা কইছিলাম, তাহলে লাহাই করে কোনো তো ভয়ে সব ভুলে যাবো। তো মাতরম দোস্ত বুজুর্গ, তো হকিকত আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখায় দেয় বর্তমান জামানা ওইটাই চলতেছে। যারা এক জামানায় গোলাম ছিল আজকে তারা শাসনকর্তা হয়ে শাসন করতেছে। সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের তওবা করা, আল্লাহর কাছে ইস্তিগফার করা, আমার আমরা পুনরায় আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার শুরু করি এবং আমরা নিজেরাও নামাজ পড়া আরম্ভ করি। আমরা নামাজ পড়ব, আমার ব্যবসা বাণিজ্যতে আল্লাহ কি দিবেন, বরকত দিবেন, আমার দরিদ্রতাকে আল্লাহ দূর করে দিবেন, অভাব অনটনকে দূর করে দিবে, আমার অশান্তি ক্লান্তকে আল্লাহ দূর করে দিবে, আল্লাহ শান্তিতে আমাদেরকে বসবাস করাবেন ইনশাআল্লাহ। এটা আল্লাহর ওয়াদা, যে হাদিস আমি আপনাদেরকে প্রথমে শুনিয়েছি।
যদি আল্লাহ বলেন যে হ্যাঁ আদম সন্তান, তোমরা কি করো, আমার ইবাদতের জন্য ভেজা ঝামেলা মুক্ত হয়ে যাও, আমি তোমাদের টেনশন মুক্ত করে দিব এবং তোমার অভাব অনটনকে দূর করে দিব। যদি না করো, তোমাদের অন্তরে শত শত আমি টেনশন ভরে দিব এবং তোমাদের দরিদ্রতাকেও আমি শেষ করব না। তো মাতরম দোস্ত বুজুর্গ, সুতরাং আমরা করবো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের এহতেমাম করি ভাই, যে জায়গায় থাকি আমরা দূরে আছি, মসজিদ অল্প দূরে, দোকানেই নামাজ পড়ি। হাদিস আছে না, কোনো বান্দা যদি মাঠে যায়, অর্থাৎ খেতে খামারে কাজ করে দূরে, মসজিদ অনেক দূরে, সেই জায়গাতে যদি আজান দিয়ে ইকামত দিয়ে যদি বান্দা নামাজ পড়ে, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সে বান্দাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেবেন। সুবহানাল্লাহ। আমি দোকানে আছি, দোকানের থেকে মসজিদ অনেক দূরে, সেই জায়গাতে আজান দিয়ে আস্তে আস্তে আজান দিয়ে হোক বা যেভাবে আজান দিয়ে সেই দোকানেই যদি আমি যাই নামাজ বিছিয়ে নামাজটা পড়ে নেই, ফরজটা আদায় করে নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবী যে হাদিস বলছেন, যারা ক্ষেতের কাজ করে ক্ষেতের মাঠের ফজিলত পাবে, আর যারা নাকি দোকান করে দূরেতে, তাহলে তারা ওই জায়গাতে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবেন ইনশাআল্লাহ। করবো না ইনশাআল্লাহ। তারপরে মহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের নামাজ ঠিক হওয়ার আগে আমাদের ওযুটা কিন্তু ঠিক হইতে হবে। হ্যাঁ, কারণ হাদিসে পাকে আসছে আস-সালাতু মিফতাহুল জান্নাতি আস-সালাহ, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, জান্নাতের চাবি হলো নামাজ, জান্নাতের চাবি হলো নামাজ। আর ওয়ামিফতাহুস ওয়ামিফতাহুস সালাতি আত-তুহুর, আর নামাজের চাবি হলো ওযু। আমার আপনার ওযু ঠিক তো নামাজ ঠিক, আমার আপনার নামাজ ঠিক তো জান্নাত ঠিক। আর যা যে বান্দার জান্নাত ঠিক তার কোনো ইহকাল পরকালে টেনশন নাই। মহতরম দোস্ত বুজুর্গ, সুতরাং অজুটা আমাদের খুব ভালো করে করতে হবে। সর্বপ্রথম দেখেন অজুটা, এখন তো আর অত সময় নেই যে অজুটা পরিপূর্ণ, আমি শর্টকাট আপনাদের দেখাই দিই। অজুর ভিতরে চারটি ফরজ, কয়টা ফরজ? চারটি ফরজ। সময় অল্প অসুবিধা বেশি হলে অসুবিধা তো নাই, চাকরিয়াল কেউ আছেন কি? অসুবিধা হবে কি চার পাঁচ মিনিট বেশি গেলে অসুবিধা হবে না? অজুর ফরজ চারটি। এক নম্বরে আমাদের এই চেহারা মণ্ডলীটি, যে এই যে জায়গা থেকে চুল জ্বালায় এই জায়গা থেকে নিয়ে এক কানের লতি হতে, মানে এই কানের একদম গুড় পর্যন্ত নিয়ে এ থোতার তল পর্যন্ত খুব কষলে কষলে ধোয়া। যাদের দাড়িটা ঘন তারা এইভাবে খিলাল করা, আর যাদের দাড়ি আমার মতো পাতলা তাহলে পুরা দাড়ির গোড়া পর্যন্ত পানি পৌঁছান লাগবে, ঠিক আছে, ডইলে ডইলে পানি নিয়ে পৌঁছান লাগবে। তো এই হলো এক নম্বরে, এটা তিনবার ধোয়া, একবার ধোয়া হলে ফরজ, দুইবার ধোয়া উত্তম, তিনবার ধোয়া সকল নবীদের সুন্নাত, এটা হলো বেশি সওয়াব। আর একবার ধোয়া কাকে বলা হয়? পানি ট্যাপ চালু করে পানি নিলাম, ট্যাপ বন্ধ করলাম, এইভাবে পানিটা দিয়ে দুই হাত দিয়ে খুব দলা, পুরো কোনো জায়গা জানি খালি না থাকে, এক চুল পরিমাণ খালি থাকলে একবারও ধোয়া হইল না, হাতুড়ি আন্তরি একবার ধোয়া হইল না। আমরা চাই পানি তিনবার নেই, ধোয়া একবারই হইল, যতক্ষণ পর্যন্ত কোনো একটা জায়গা বাকি আছে। পরিপূর্ণ যখন হইলো এখন একবার ধোয়া হইল, তারপরে একবার ভালো করে ঘষে ঘষে ধোয়া হইলো, তারপর আবার এক চুল পানি নিয়ে আবার এইভাবে দিয়ে পুরো সুন্দর এইভাবে ঘষা ঘষা পুরো এইভাবে এই জায়গাগুলো খাস করে যে জায়গাতে পানি পর্যন্ত অল্প অসম্ভব সেই জায়গাতে ভালো করে ডলে ডলে তিনবার ধোয়া। তারপরে ফরজ, যেটা আগে ফরজটা বলি, তারপরে হলো পানি আবার নিয়ে এইভাবে সাইডে দিয়া, এইভাবে তল দিয়ে হাতটা এইভাবে দিয়া পুরো এই পর্যন্ত, কমসে কম এই উঁচা হাড্ডিটা যা আছে কমসে কম এই পর্যন্ত ধোয়া ফরজ, উপর পর্যন্ত ধোয়া আরো ভালো। যতটুকু আমরা ধুমু, যাতে কাপড় না ভিজে, আবার যতটুকু পর্যন্ত আমরা ধুমু অতটুকু পর্যন্ত কিয়ামতের দিন এই অজুর শরীরটা যে এটা চমকিব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চমকা দেখে চিনবো এটা আমার উম্মত। আর এইভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। যার জন্য খুব ঘষা ঘষা এটাকে তিনবার ধোয়া, এটা তিনবার ধোয়া হলো, তারপরে বাঁ হাত তিনবার ধোয়া, এটা যখন তিন তিনবার তিনবার হলো, এখন হলো তিন নাম্বার ফরজ মাথার চার ভাগের এক ভাগ। চার ভাগ কার কয়? এই যে আমাদের কপালটা যা আছে, এই কপাল পরিমাণ মোছা করা ফরজ। এই কপালটা হলো মাথার চার ভাগের এক ভাগ, এই কপাল পরিমাণ কমসে কম মোছা করাটা ফরজ। আর যদি আমরা সারা মাথা করি তাহলে আমাদের দুইটা হলো, একটা সুন্নত হলো, ফরজও হলো। তারপরে হলো আমাদের এই যে পায়ের যে উঁচা হাড্ডিটা আছে, যেমন এই যে হাতের উঁচা হাড্ডি, পায়ের উঁচা হাড্ডি আছে না, এই হাড্ডির উপর পর্যন্ত ধোয়া, এই হাড্ডি সহকারে ধোয়া, এ হলো চারটা ফরজ। আর সুন্নত কি? সুন্নত হইল বাকি যেগুলো আছে, যেমন তিনবার হাতটাকে কবজা পর্যন্ত ধোয়া সর্বপ্রথম, হ্যাঁ দুই হাতি কবজা পর্যন্ত তিনবার তিনবার ধোয়া, আর এই নখগুলোকে ভালো করে খিলাল করা, তারপরে কুলি করা, কুলির সাথে সাথে মিসওয়াকও করা, ডান দিকে একবার, বাঁ দিকে একবার, আবার ডান দিকে, আবার বাঁ দিকে, আবার ডান দিকে, আবার বাঁ দিকে, তিনবার, মানে পুরো দাঁতগুলো যাতে তিনবার মিসওয়াক হয়। তিনবার মিসওয়াক করলেন, এটা সুন্নাত আদায় হইল। তারপরে কুলি করলেন, কুলি করবেন তিনবার, নাকে পানি দিবেন তিনবার, আর সাথে সাথে এই ছোট বাঁ হাতের ছোট নখ দিয়ে নাকের এই ছিদ্রগুলোকে সাফ করা, তারপরে ওয়াস্তান ছাড়া, তারপরে নাকটাকে ছিটকে দেওয়া, যেমন সাধারণত করে আমরা সাফ করি এইভাবে বাইর করে দেওয়া, আবার পানি দেওয়া, আবার সাফ করা, আবার এইভাবে পানি বাইর করে দেওয়া, আবার এ করা, এভাবে তিনবার নাকে পানি দেওয়া। তারপর তো চেহারা ধোয়া ফরজের মধ্যে এসে গেছে, এবার ভালো করে তিনবার ধোয়াটা হলো সুন্নাত, ওটা গেল। তারপরে হলো হাতটাকে তিনবার এই পর্যন্ত ধোয়া, হ্যাঁ না, যাতে বেশি ধুইতে পারে আরো ভালো, যাতে কাপড়টা না ভিজে আর কি, হ্যাঁ না। তারপরে হলো পুরো মাথাটা মোছা করা, সারা মাথা মোছা করার সুন্নাত তরিকাটা আমি আপনাদের দেখাই দিই। এই নখটা যাতে পানি নেওয়ার পর এইভাবে ধরা, নখটাকে ঠিক এইভাবে ভাগ করা তিন ভাগে, এই হাতের নখগুলোকে তিন ভাগে ভাগ করা, এইভাবে নিবেন, নিয়ে এইভাবে যাবেন, যাওয়ার পর যে তুরি চুল জ্বালায় ওই তুরি গেলেন, থাকলো হাতের দুইটা তালি বাকি থাকলো, এটাকে আবার এই দিক দিয়া ঘোরায় এদিকে আনেন, গেল গায়ে দুইটা থাকলো এটা, এটাতে কি করেন, এই নাক নাকের যত ছিদ্র আছে এটাকে হ্যাঁ ভালো করে ঘোরান, থাকলো এটা, এটাকে কানের পিঠ দিয়ে এইভাবে ঘুরে আনেন, গেল গা, এখন থাকলো উল্টা পিঠটা এইভাবে এক হাত করে, দুই হাত একসাথে দিলে কিন্তু মেন জায়গাটা মোছা হয় না, এই সাইডটা মোছা হয়, আর এই সাইড মোছা করা কিন্তু বিদাত। এই ঘাড়ের উপরে এই জায়গাটা রক্তটা যা আছে এই রগের উপরে মোছা করা, এই রগের উপরে যদি কোনো বান্দা দিনে পাঁচবার মোছা করে, সায়েন্টিস্টরা রিসার্চ করতে সে বান্দা জীবনে পাগল হবে না।
সুবহানাল্লাহ। যে ওনারা কইছেন যে মুহাম্মদ সাহাব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনারা তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনাই, ওনারা সাহাব কইছে, আমরা সাল্লাল্লাহু কই, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি জীবনে কোনো কাম বেকার করতো না। এর ভিতরে কারণ কি? গর্দান মুসা করা লাগে কেন? এটা রিসার্চ করে দেখে যে বান্দা কোনোদিন জীবনে পাগল হবে না, ঠিক আছে না? তো যার ধরুন দিনের ভিতরে পাঁচবার এটাকে ওজুর ভিতরে আমরা মোছা করি, এই রগটা যখন ঠান্ডা থাকে তখন মানুষের মাথাটাও ঠান্ডা থাকে, যার ধরুন। তো মাত্র দোস্ত বুজুর্গ, আমাদের অজু ঠিক, এখন নামাজটা আমাদের ঠিকভাবে পড়তে হবে। নামাজের ভিতরে সর্বপ্রথম আমাদের ধ্যানটা ঠিক করতে হবে। বাকি নামাজের তরিকাটা এখন কই না, কারণ সময় অনেক হয়ে যাবে। হ্যাঁ, এমনি সময় হয়ে গেছে, ইনশাল্লাহ নেক্সট দিন আল্লাহ যদি তৌফিক দেয় নামাজটা আমি পড়ে দেখাই দেবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম কি, এই হাদিসে জিব্রাইল, এর ভিতরে এই হাদিসটা যেটা করলাম হাদিসে জিব্রাইল, মাল ঈমান মাল ইসলাম মাতা তাকুম আস-সাআ, কোন সময় কিয়ামত আসবে, কিয়ামতের চিহ্ন কি, ওই হাদিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করেছেন, উনি বলছেন জিব্রাইল আলাইহিস সালাম যে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আল্লাহর ইবাদত করুন, আপনি এরকম অনুভব আপনার দিলেতে আনুন যে আপনি আল্লাহকে দেখতেছেন, আপনি আল্লাহকে দেখতেছেন, এমনভাবে ইবাদত করুন। ফাইন লাম তাকুন তারাহু, আর যদি আপনার দ্বারা এটি সম্ভব না হয়, আপনাকে আপনি আল্লাহকে দেখতে পারতেছেন না, ফাইন্নাহু ইয়ারাক, তাহলে কি কয়, এটা আপনার দিলেতে ভালো করে বসিয়ে নেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে দেখতেছে। যখন আমরা এটা ভাববো আল্লাহ আমাকে দেখতেছে, আমার ধ্যান দোকানে যাবে না, আমার ধ্যান খেতে যাবে না, আমার ধ্যান ব্যবসা বাণিজ্যতে যাবে না, তখন আল্লাহকে দেখানোর জন্য সুন্দরভাবে আমি নিয়ত করব, সুন্দরভাবে বান দিব যে আল্লাহ যেভাবে দেখলে আমাকে পছন্দ করবে সেভাবে আমি দাঁড়াবো। আর ওই নামাজের ভিতরে সুন্দর কাপড় তখন আমি পরে আসবো, যে আল্লাহর সম্মুখে ওই কাপড় পরিধান করে আমি যাব যে কাপড় পরে নাকি আমি হ্যাঁ ভিআইপি আমি মজলিসে যাই। আর যে কাপড় পরে আমি ভিআইপি মজলিসে যাইতে পারবো না, সে কাপড় পরিধান করে নামাজ পড়া মকরু। আমি যদি লুঙ্গি পরে হাটে বাজারে যাইতে পারবো না, তাহলে কিন্তু লুঙ্গি পরে নামাজ পড়া যাবে না। বলে কেন? বলে আমি ভিআইপি মজলিসে লুঙ্গি পরে যাইতে আমি লজ্জা করি। আল্লাহর দিকে ভিআইপি কেউ আছে? নাই। লুঙ্গি পরা কিন্তু সুন্নত, নাউজুবিল্লাহ, ওটা আমি ইনকার করতেছি না, কিন্তু যেহেতু আমার মিজাজ আমি বানিয়ে নিয়েছি ভিআইপি মজলিসে আমি যাই না, তাহলে কিন্তু আল্লাহর সামনে আসা যাবে না। আল্লাহর সম্মুখে আসবেন ওই কাপড় পরে যে কাপড় পরিধান করে আপনি ভিআইপি মেহমানের সামনে যান, যে মেহমান দেখে বলবে সুন্দর কাপড় মাশাআল্লাহ। সুতরাং সেভাবে সাজদাস করে আল্লাহর জন্য যখন সাজবেন আপনি, আল্লাহ আপনাকে দুনিয়াতেও সুন্দর বানাবে, আখেরাতেও সুন্দর বানাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ আপনাকে মহব্বত করে, আমার বান্দা আমার পাগল, আমার দিবানা, আমার জন্য সাইজে আসতেছে, সুবহানাল্লাহ, আমার জন্য সাইজে আসতেছে। হ্যাঁ, ফেরেশতাদের সম্মুখে গর্ব করে বলে, দেখো হাদা আব্দি, হাদা আব্দি, হ্যাঁ এটা আমার বান্দা, কিভাবে কি করতেছে, আমার জন্য সাজদাস করতেছে, আমার জন্য আতর লাগাইতেছে, আমার জন্য সুন্দর করে সুরমা লাগিয়ে শুক্রবার নামাজ পড়তে আসতেছে, আমার জন্য শুক্রবার নামাজ পড়তে যাবে মিসওয়াক করে আসতেছে, ভালো করে দাঁতটা সাফা করে আসতেছে, আমার সম্মুখে দাঁড়াবে যেন দুর্গন্ধ না হয়। হ্যাঁ মহতরম দোস্ত বুজুর্গ, সুতরাং কেউ যেনারা বিড়ি পান করেন, সিগারেট পান করেন, তাহলে যদি পান করেন ভালো করে মিসওয়াক করে দাঁতটা সাফ করে পান খান, পান পানের ময়লাগুলোকে সাফ করে তারপরে আল্লাহর সম্মুখে আসবেন, আল্লাহ আপনার উপর খুশি হবে। আমি বিড়ি খান না করি না, ওটা হারাম বলে আমি কই না, যেরকম কিছুগুলো মাসলাকের মানুষ আছে হারাম বলে, আমি হারাম কই না, সাদা খাওয়া আমি হারাম কই না, আমি হারাম যেহেতু আমি পাই নাই দলিল। আমরা ফতোয়ার কিতাবে পেয়েছি মোবা না গোনা না নাকি জায়েজ আছে না খাওয়া ভালো, যেটা নাকি আমাদের পরিবেশের ভিতরে ঘৃণাদায়ক বস্তু, হ্যাঁ ওইটা না ব্যবহার করা ভালো। তো মাত্র দোস্ত বুজুর্গ, তো আমাদের নামাজের ধ্যান কথা করে ইনশাল্লাহ করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার মতো গুনাহগার খাতাকার সিয়াকারকেও যেন আল্লাহ তাআলা পরিপূর্ণ ধ্যানের সাথে ইবাদত করার তৌফিক দেয়। তারপরে আরেকটি কথা আপনাদের জানাই যাওয়ার চাই, আপনাদের এই যে ওযুখানার কাজটি বহুত দিন ধরে আরম্ভ হয়েছে, এখনও শেষ হয় নাই। তো যদি আপনারা না চান তাহলে শেষ হবো না, কারণ আল্লাহ শেষ করবো কখন? হ্যাঁ আছে না যে মা বি কওমিন হাত্তা ইউগাইয়িরু, কি আছে না আয়াতটা,
إن الله لا يغير
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিকুম আনফুসিহিম।
ما بأنفسهم.
আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কওমের অবস্থা ততদিন পর্যন্ত বদলায় না যতদিন পর্যন্ত ওই কওম নিজে বদলাবার চেষ্টা না করে।